সতেরো তারিখ সকাল ছয়টা থেকে শুরু করে আঠারো তারিখ সকাল ছয়টা অবধি, অর্থাৎ এই চব্বিশ ঘন্টা ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশন বা আইএমএর ডাকে সাড়া দিয়ে সারা ভারতব্যাপী ডক্টররা এবং অন্যান্য স্বাস্থ্যকর্মীরা এক অভূতপূর্ব প্রতিবাদ কর্মসূচিতে অংশগ্রহণ করছে। এক ন্যাক্কারজনক ঘটনার পরিপ্রেক্ষিতে kolkata র RG Kar হসপিটালে ঘটে যাওয়া এক বর্বরোচিত ঘটনার পরিপ্রেক্ষিতে আজ সমাজের সর্বস্তরের মানুষ এক আন্দোলন এবং প্রতিবাদের কর্মসূচিতে সামিল হয়েছে। ঘটনাটি কি, এটা তো আর কাউর জানতে বাকি নেই। এই ভিডিওটি এনেছি টি শুধুমাত্র প্রশ্নের উত্তর খোঁজার জন্য, আর সেটি হচ্ছে আর কতদিন? নির্ভয়া কাণ্ড যখন ঘটেছিল সেই ঘটনার বিচার হতে হতে প্রায় ছ সাত বছর লেগে গিয়েছিল। দুই হাজার বারো সনে সারা দেশকে নাড়িয়ে দেওয়া সেই ঘটনা যখন বিচারের পরিণতি পায় দু হাজার বিশ সনে, তখন দেশবাসী ভেবেছিলেন যে হয়তো এই সব কিছুর একটা পরিবর্তন ঘটতে যাচ্ছে, হয়তো সমাজে নারীরা এখন থেকে সুরক্ষিত বোধ করবে। কিন্তু বাস্তব কিন্তু সেই চিত্র তুলে ধরে না। এটাকে নির্ভয়া দুই বলা হচ্ছে, কিন্তু নির্ভয়া একের পর আরও কত নির্ভয়া কাণ্ড ঘটে গিয়েছে তার হয়তো হিসাব নেই। অনেক কেসগুলো পুলিশের ডায়েরিতেই লিপিবদ্ধ হয় না, রিপোর্ট হয় না, আর যেগুলো হচ্ছে সেগুলোর যে অধিকাংশের পরিণতি সেই প্রভাবশালীদের দাপট, সেই পুলিশি আর বিচার ব্যবস্থার দীর্ঘসূত্রতা, এই সব কিছুর অন্তরালে অনেকাংশেই চাপা পড়ে যায়। আর আমরা শুধু দোষ দিতে থাকি সমাজ, আমরা শুধু দোষ দিতে থাকি সরকার, আমরা শুধু দোষ দিতে থাকি আইন, এই সব কিছুর দোষাদোষির পালাটাই চলতে থাকে। আমরা ভেবে দেখেছি কি এই সরকার, সমাজ, আইন এরা কি আলাদা কিছু, না আলাদা কোনো এলিয়েন এসে গঠন করেছে? এরা তো আমাদের মতো ইন্ডিভিজুয়াল নিয়ে গঠিত। আর তাই আমরা ইন্ডিভিজুয়াল যতদিন না চেঞ্জ হচ্ছি ততদিন অবধি এই সব কিছু চেঞ্জ হবে না। এইভাবে আন্দোলন হবে, এইভাবে ঘটনা আসবে, মিডিয়াতে সেন্সেশন হবে, ধামাচাপা পড়ে যাবে, আর যার গিয়েছে সে তো গিয়েছে, যার বুক খালি হয়ে গিয়েছে সে তো খালি হয়ে গিয়েছে, সেটা আর ভরার নয়। আর তাই সময় এসেছে কিছু পরবর্তী স্টেপ ভাবার। আমার মাথাতে দুটো চিন্তা এসেছে। প্রথম জিনিস, এই পুরো সিস্টেমকে বদলাতে হবে। এখন প্রশ্ন আসছে, বিড়ালের গলায় ঘন্টাটা বাঁধবে কে? আর সিস্টেমকে বদলানো সে তো বছর কি বছর ধরে একই সূত্রে একই কথাই বলে আসা হচ্ছে, কই সিস্টেম তো আর বদলাচ্ছে না। কিন্তু আমাদের মধ্যে আজকে এমন একটা শিশু হয়তো জন্মগ্রহণ করছে বা বড় হচ্ছে, সে কিনা পরবর্তী সময়ে বড় হয়ে কোনো একটি রাজনৈতিক দলের নেতা হবে, তার থেকে কেউ একজন হয়তো মুখ্যমন্ত্রী হবে, প্রধানমন্ত্রী হবে, তার থেকে কেউ একজন হয়তো আমলা হবে, কোনো কোম্পানির মালিক হবে, শীর্ষস্থানীয় ব্যক্তি হবে, কেউ লিড করবে। আমরা যদি আজকে যারা জন্মগ্রহণ করছে তাদেরকে ছোট থাকতে সেই অর্থে মানুষ করতে পারি, তার মধ্যে সেইভাবে চিন্তা দিয়ে দিতে পারি যাতে সে তার সর্বদাই আত্মবিশ্লেষণ করতে পারে, সে যাতে প্রোডাক্টিভ ওয়েতে কিছু ভাবনা চিন্তা করতে পারে, সে যাতে নিজেকে কন্ট্রোল করার সামর্থ্য রাখে, নিজের ক্রোধ কন্ট্রোল করার সামর্থ্য রাখে, সে যাতে প্রকৃত অর্থে তার সুচিন্তাকে ব্যবহার করে মানুষ হিসাবে থাকতে পারে। আর এই সরকার সমগ্র ইন্ডিভিজুয়ালের প্রতিনিধি মাত্র, শুধু সরকার নয়, এই বিচার ব্যবস্থা, এই পুলিশ ব্যবস্থা সবাই আমাদের মধ্য থেকে এসেছে, সবারই মান অভিমান বিবেক সব কিছু আছে, কিন্তু আমরা সেই অর্থে নিজেকে শিক্ষিতই করে তুলতে পারিনি। শিক্ষা শুধুমাত্র ক্লাসের গণ্ডি পেরোনো, ও আ ক খ জানা, ডিগ্রির পর ডিগ্রি ধারণ করা তা নয়। শিক্ষা যখন কমপ্লিট হয় তখন ওই মানুষটাই শিক্ষিত হয় যে কিনা সত্যিকার অর্থে নিজের মনুষ্যত্ব বুঝতে পারে। আর তাই আমি আর্জি জানাবো এখন থেকেই মা বাবাদের যে তাদের সন্তানদেরকে সেই শিক্ষায় গড়ে তুলুন। শিক্ষকদের আর্জি জানাবো যে স্কুলে সেই শিক্ষায় শিক্ষিত করুন। আর যারা আমরা এখন আছি তারাও নিজেদেরকে সেই শিক্ষায় নিজেদেরকে শিক্ষিত করে তুলি। টাইম কোনো ম্যাটার নয়, যে কোনো সময়ে নিজেকে পরিবর্তন করা যায়। আর তাই দরকার এক এক করে প্রতিটি মানুষের পরিবর্তন। কোনো অপরাধকে ঢাকার জন্য তারা চেষ্টা করবে না, সিস্টেম তো চেঞ্জ হবে, এটা হয়তো টাইম নেবে। আর দ্বিতীয় যে চিন্তা সেটা হচ্ছে গিয়ে আমাদের নারী সমাজকে একটু শক্তিশালী করা। কিভাবে? কিছু দেশ আছে, ফিনল্যান্ড বলুন, সুইডেন বলুন, ইসরায়েল বলুন, তাদের ক্ষেত্রে মেয়েদের তারা যখন প্রি প্রাইমারি শেষ করে তারপর থেকে যখন বড় হয় তাদেরকে মিলিটারি ট্রেনিং বাধ্যতামূলক করা হয়। আমাদের দেশের মেয়েদেরকে অ্যাট লিস্ট নিজের ফিটনেস এবং মিক্সড মার্শাল আর্টস জাতীয় জিনিস, অর্থাৎ আত্মরক্ষার যে কোনো কৌশলগুলোতে পারদর্শী করা হোক। তারা যখন সেইভাবে ট্রেন্ড থাকবে অ্যাটলিস্ট নিজেকে প্রোটেক্ট করার, তারা তখন নিজের চুলের হেয়ার পিনটাকে অস্ত্র হিসাবে ব্যবহার করতে পারবে। আর তখন যখন কোনো পশু তার উপর হামলে পড়ার জন্য চেষ্টা করবে, সেই পশুটির সেই অঙ্গে যখন সে সেই হেয়ার পিনটিকে একদম খুঁচিয়ে দিয়ে ক্ষতবিক্ষত করে দেবে, কিংবা সেই পশুটিকে যখন সে উল্টো প্রতিঘাত করবে, তখন সেই পশুটি কিন্তু আর সাহস পাবে না। একটা কথা মনে রাখবেন, এই পশুগুলো কিন্তু কখনোই শক্তিশালী বা বলিয়ান থাকে না। এরা আমাদের মা বোনদেরকে খুব নরম অবস্থায় পেয়ে যায়। এই পশুগুলো দল বেঁধে আসলেও যখন একটি দুইটিকেই হামলা করা হবে, সবার মধ্যে ভয়ের কাঁপন ধরে যাবে। আর তাই আপনার ঘরের ছোট বোনটিকে, শিশুটিকে, মেয়ে শিশুটিকে আজ থেকেই তার সেই ফিটনেসকে, তার সেই আত্মরক্ষার কৌশলগুলোকে পারদর্শী করার জন্য চেষ্টা করুন। এতে অনেকগুলো লাভ। এক, তারা নিজেরা নিজেদের আত্মরক্ষায় সম্পূর্ণ ক্ষমতাবান থাকবে। দুই, এর দ্বারা অনেক প্রকার কর্মসংস্থান হবে। যারা ছেলে হোক মেয়ে হোক, যারা এগুলো শেখাবে তার মাধ্যম দিয়ে এটা চেইন সিস্টেমের মতো এগিয়ে যাবে। আমি চাই এই বর্তমানের ঘটনার দ্রুত থেকে দ্রুত পরিসমাপ্তি হোক বিচার ব্যবস্থায়, এবং যারা প্রকৃত দোষী, স্ক্যাপগোট নয়, কঠোর দৃষ্টান্তমূলক শাস্তি হোক। আর এই দুটি ভাবনার পরিণতি দেওয়া এখন থেকে শুরু হোক। এক, ইন্ডিভিজুয়ালি চেঞ্জ সিস্টেম তখনই চেঞ্জ হবে। দুই, মেয়েদেরকে আত্মরক্ষার প্রতিটি কৌশল শেখানো হোক। যদি আমার এই ভাবনাটি আপনাদের মধ্যে একটুকু ভালো লেগে থাকে বা আপনারা যদি এর সমর্থন করেন, তাহলে লিখুন কমেন্টে। আপনাদের নতুন ভাবনা থাকলে লিখুন, আর এই ভিডিওটিকে শেয়ার করুন। ধন্যবাদ।